নমস্কার বন্ধুরা, Randhani স্পেশালে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চালের পাঁপড় বানিয়ে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এখানে আমি আতপ চাল নিয়ে নিয়েছি এক বাটি মতো, তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর তারপর এইভাবে শিলনোড়ায় ভালোভাবে বেটে নেব। খুব ভালোভাবে বাটতে হবে যেন এর মধ্যে দানা না থাকে। আপনারা চাইলে মিক্সিতেও এটা বেটে নিতে পারেন। তারপর আমার বাটা হয়ে গেলে আমি একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে এটাকে ছেঁকে নেব। এইভাবে দেখুন আমি ছেঁকে নিয়েছি। তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তারপর কিছু চিলি ফ্লেক্স আমি কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। তারপর আমি এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দেবো, অল্প একটু কালো জিরে দিয়ে দেবো, আর সামান্য জোয়ান হাতে করে ঘষে আমি দিয়ে দেবো। এইভাবে দেখুন, জোয়ান দিলে পাঁপড় কিন্তু খুব ভালো খেতে হয়। তারপর আমি এখানে দুটো স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি অল্প পরিমাণে সাদা তেল দিয়ে এইভাবে বুলিয়ে নেব, যাতে পাঁপড়টা খুব সহজেই উঠে আসে। একটা হাঁড়িতে আমি জল দিয়ে দিয়েছি, জলটা ভালোভাবে গরম করে নেব। তারপর প্লেটে অল্প করে একটু ব্যাটার দিয়ে দেবো। প্লেটটা যেন হাঁড়ির মাপের হয় সেটা কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে। জল ফুটে গেলে ওর মধ্যে আমি প্লেটটাকে খুব ভালোভাবে বসিয়ে দেবো। একটু সাবধানে বসাতে হবে। তারপর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। পাঁপড়টা কিন্তু আমার হয়ে গিয়েছে, আমি নাবিয়ে নেব। তারপর ছুরিতে করে এইভাবে সাইড দিয়ে এইভাবে নিয়ে কেটে নিতে হবে। আলতু করে পাঁপড়টা আমি তুলে নেব। দেখুন আমার গোটা পাঁপড়টাই কিন্তু উঠে গিয়েছে। এইভাবে একে একে আমি অনেকগুলো পাঁপড় বানিয়ে ফেললাম।
পাঁপড়গুলো দেখতেও কতটা সুন্দর হয়েছে দেখুন। তারপর আমি এটাকে রোদেতে শুকোতে দেবো। তো পাঁপড়গুলো দেখুন আমার শুকনো হয়ে গিয়েছে। তারপরে কড়াই গরম করে আমি সাদা তেল দিয়ে দেবো। আর পাঁপড়টা শুকনো হতে প্রায় আমার একদিন সময় লেগে গিয়েছিল। সকালে দিয়েছিলাম, তো সন্ধ্যার মধ্যেই পাঁপড়টা আমার শুকনো হয়ে গিয়েছিল। তো আপনাদেরকে ভেজে দেখাবো। দেখুন কত সুন্দর পাঁপড়টা ফুলেছে, একদম ডবল হয়ে গিয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর প্রত্যেকটা পাঁপড়ই কিন্তু এইভাবে ফুলছে, একদম পুরো ডবল হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।